আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার নতুন আরেকটি বাস স্কিন। এর স্কিনটির নাম হচ্ছে আইকনিক। আর এই স্ক্রিনটি মূলত আমি নিজের হাত দিয়ে বানিয়েছি। আর স্ক্রিনটি আমি কোথায় থেকে দেখে বানালাম সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমি মূলত ফেসবুক চালানোর সময় এই একটি বিজ্ঞাপনে দেখতে পেলাম যে এই কোম্পানির একটি লোক লাগবে, নিযোগ ব্যক্তি দিয়েছে। তো সেইখান থেকে এই পিকটা দেখে আমি এই বাসের স্ক্রিনটি বানিয়েছি। তো যারা নিতে যাচ্ছেন তারা আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং কীভাবে এই স্ক্রিনটি পাবেন এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে, কিন্তু স্ক্রিনটি আপনাদেরকে ডাউনলোড করে দেখানো হবে না। চলুন এই স্ক্রিন সম্পর্কে আরও কিছু আপনাদেরকে বলা যাক। তো এই স্ক্রিনটা এটা হচ্ছে বাইরের অংশ। এটাতে বাইরের অংশ যেমনটা দেখতে পাচ্ছেন, ভিতরটা কিন্তু আরও একটু ইউনিক লাগে। আর এখানে যে সামনে যে নামটা দিছি আইকনিক, এই নামটা সামনে যখন আমি একটু ড্রাইভ করে দেখাই আপনাদেরকে, এই যে নামটা, এই যে আই যে লেখাটা আছে, এটা কিন্তু ওই যে সামনে যে গ্লাস, লুকিং গ্লাসের নামটা কিন্তু ঢেকে দিয়েছে। তো এই নামটা আমি কিন্তু রিমুভ করে দেবো, এখানে কোনো লেখাই রাখবো না, যেহেতু এখানে এই সমস্যা করতেছে এই নামটা, আমি এই নামটা রিমুভ করে দেবো। তো উপরে যে নামটা রয়েছে এই নামটাই থাকবে। আর এটা ডিজাইন কোয়ালিটি, এটা কিন্তু আমি নিজের মন মতো করে বানিয়েছি, এটা কিন্তু কোনো জায়গায় দেখা হয়নি। এই যে পিছনে দেখুন, এটা কিন্তু যে পিছনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার নিজের হাত দিয়ে বানানো। আর সাইডে যে ডিজাইনটা, এটা কিন্তু ওই যে বিজ্ঞাপন দেখেই কিন্তু এটা বানানো হয়েছে। আর সামনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমার নিজের ব্র্যান্ড অনুযায়ী কিন্তু এটা আমি বানিয়েছি। আর কেউ যদি পার্সোনালভাবে নিজের মন মতো স্ক্রিন বানাতে চান তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিন বানিয়ে দেবো, কিন্তু এর জন্য আপনাদেরকে পেমেন্ট দিতে হবে। আর কেউ যদি অন্য স্ক্রিন নিজের নাম বসাতে চান, এটাও আমি বসিয়ে দেবো, এটা সম্পূর্ণ ফ্রিতে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন ভাই। আমার ভিডিও দেখে আপনি যদি সেট আপও করতে পারেন তাহলে ভাই একটা কমেন্ট করবেন, আর আপনার কমেন্টও অন্য কোনো ভাই দেখতে পায় এবং সেও ভরসা পাবে এবং সেও সেট আপ করতে চাইবে, তাই অবশ্যই একটা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।